আয়াতুল কুরসি, চারকোল, রিচ ওয়াচ, এয়ারবাডস, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন নিশ্চিত পুরস্কার হিসেবে আতর অর্ডার করলে, এবং আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটি বাছাই করে নিতে পারবেন। খেলা হবে ক্যাম্পেইনে কিন্তু holy gift দিচ্ছে দশ হাজার জনকে পুরস্কার। আপনার পুরস্কার পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক অনেক বেশি। এছাড়াও ফাইনাল রেফেল ড্রতে কিন্তু পাচ্ছেন তিন তিনটি ক্রুজার বাইক সহ তিন শত পুরস্কার দেয়া হবে তিরিশে অক্টোবর ফাইনাল রেফেল ড্রতে। এর আগে holy gift কিন্তু ছয়টা ক্যাম্পেইন সম্পন্ন করছে, আর এই ছয়টা ক্যাম্পেইনে কিন্তু মোট চোদ্দটি বাইক holy gift হস্তান্তর করে দিছে। আর আমি নিজেও হলি গিফটকে কিন্তু খুব কাছ থেকে চিনি এবং জানি, এবং গত ক্যাম্পেইনেও দেখেছেন আমরা সরাসরি ফেসবুক লাইভের মাধ্যমে পুরস্কার বিজয়ীদের ঘোষণা করেছি। সো এখানে দুই নম্বরের কোনো সুযোগ নেই। এইবারের সৌভাগ্যবান হতে পারেন কিন্তু আপনিও, তাই দেরি না করে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন।